superman মুভিটা প্রথম রিলিজ হয় 1978 সালে। তখন অত উন্নত প্রযুক্তি না থাকায় এখনকার মতো অত সুন্দর হয়নি মুভিটা। তবে সেই সময়কার দর্শকদের জন্য ভালো একটা superhero movie ছিল এটি। এরপর superman 2, 3, 4 আসে 1987 সাল পর্যন্ত। এরপর 2006 সালে আসে ব্র্যান্ডন রোথ অভিনীত superman returns, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ছবিটিতে ভিজুয়ালও সুন্দর ছিল। তারপর আসে 2013 সালে man of steel, যেটা henry ক্যাভিলের প্রথম superman movie ছিল এবং মুভিটা সুপার ডুপার হিট হয়। মুভিটার শুরুতেই ক্রিপ্টন গ্রহকে যেভাবে দেখানো হয়েছে, তার আর্কিটেকচার, প্রযুক্তি এবং পরিবেশ বানানো হয়েছে ডিটেলড সিজিআই দিয়ে। আকাশে ওড়ার দৃশ্যগুলোতে hand held style camera movement ব্যবহার করা হয়েছে, যাতে সুপারম্যানের গতি এবং শক্তি আরও বাস্তব মনে হয়। পুরো মুভিটায় কালার টোন রাখা হয়েছে একটু ডার্ক, ন্যাচারাল আর রিয়েলিস্টিক, যেটা জ্যাক স্নাইডারের স্টাইলকে আরও আলাদা করে তোলে। ভিজুয়াল, গ্রাফিক্স সব মিলিয়ে এক কথায় অসাধারণ লেগেছে man of steel মুভিটা। Man of steel মুভির পর এর অনেকগুলো পার্ট আসে, যেমন Batman vs Superman, Justice League, Zack Snyder's Justice League এইসব। henry ক্যাভিলের অভিনীত সবগুলো superman movie আমার কাছে দুর্দান্ত লেগেছে। এরপর superman মুভির যে নতুন পার্টটা আসে তার নাম হচ্ছে superman. এই মুভিটার গল্প এবং অ্যাকশন আমার কাছে একদমই ভালো লাগেনি। কুকুরকেও সুপার পাওয়ার দেওয়া হয়েছে এই মুভিতে। আর বিশেষ করে এই মুভিতে henry cavill নেই, যার কারণে আমার কাছে মুভিটা ভালো লাগেনি। আমার কাছে henry cavill মানে হচ্ছে superman. 1978 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোন superman মুভিটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর নতুন মুভিটা দেখতে চাইলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।